এই নকল শ্যাম্পুগুলো এখন তৈরি হচ্ছে ঢাকার অলিগলিতে, গ্যারেজ আর বাসার রান্নাঘরেই তৈরি হচ্ছে। নেই কোনো লাইসেন্স, নেই কোনো মান নিয়ন্ত্রণ, নেই কোনো ল্যাব টেস্ট। কেমিক্যাল আর পারফিউম মিশিয়ে বানানো হয় ঘন ফেনা, যাতে চুল নরম মনে হয়। কিন্তু কয়েক সপ্তাহ পরে সেই চুল ঝরে পড়ে গোড়া থেকে। মাথার ত্বকে সৃষ্টি হয় চুলকানি, রাশ, ফুসকুড়ি, এমনকি ইনফেকশন। অথচ মানুষ জানেই না, যেটাকে তারা ব্র্যান্ডেড প্রোডাক্ট ভেবে মাথায় মাখছে, সেটাই হয়তো তার আগামী পাঁচ বছরের চুল হারিয়ে ফেলার কারণ। বাংলাদেশ হচ্ছে ভেজালের স্বর্গ। সুপার শপ থেকে শুরু করে রাস্তার পাশের কসমেটিক দোকান সর্বত্র ছড়িয়ে আছে নকল শ্যাম্পুর রমরমা রাজত্ব। রঙিন বোতল, বিদেশি নাম, চকচকে লেভেল আর ভেজাল বিজ্ঞাপনের চটকদার ভাষা, সব মিলিয়ে এমন এক বাজার তৈরি হয়েছে যেখানে আসল আর নকলের তফাৎ করা সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। অথচ এই বোতল ভর্তি সুন্দর গন্ধের ভেতরে লুকিয়ে আছে চুল ও ত্বক ধ্বংসের মারাত্মক কেমিক্যাল। নামি কোম্পানির নামে ছাপানো নকল বোতল বাজারে ছড়িয়ে দিচ্ছে একাধিক চক্র। লেখা থাকে silky hair, anti dandruff, hair fall control. কিন্তু এসব প্রতিশ্রুতির কোনোটার সাথেই বাস্তবের কোনো মিল নেই। কারণ ভেতরে যা থাকে তা হলো সোডা, থিকনার, রং, ঘন ফ্লেভার আর বিষাক্ত ক্লিনিং এজেন্ট। এগুলো একাধিকবার ব্যবহার করলে স্কাল্পের কোষ নষ্ট হতে থাকে। চুল শুধু পড়ে না, স্কাল্পের ভেতরে লোমকূপ স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ভেজাল শ্যাম্পুর জাল ছড়িয়ে গেছে গ্রাম থেকে শহর, হাটবাজার থেকে বিউটি পার্লার পর্যন্ত। বড় বড় ফেসবুক পেজে চলছে লাইভ সেল, সরাসরি দুবাই থেকে আনা European care formula, Korean fibre protein বলে বিক্রি করা হয় ভেজাল পণ্য। অথচ এইসব কসমেটিক্সের উৎস হলো টঙ্গী, যাত্রাবাড়ি, চকবাজারের গোপন মিক্সিং কারখানা। আর মেয়েদের ক্ষেত্রেই এর প্রভাব সবচেয়ে বেশি। নিয়মিত শ্যাম্পু ব্যবহারের কারণে নারীদের হরমোনের প্রভাব পড়ছে, তৈরি হচ্ছে স্কাল্প সিস্ট, চুলের গোড়ায় চর্মরোগ, এমনকি মাথা ব্যথা, মাইগ্রেনও যুক্ত হয়েছে এই ভেজাল দুনিয়ার সরাসরি প্রভাব হিসেবে। অথচ বাইরে থেকে কিছু বোঝাই যায় না। চুলে মাখলেই ফেনা হয়, গন্ধ আসে, চুল নরম লাগে। এই আরামেই মানুষের চোখ ধাঁধিয়ে দেয়। প্রতিদিন লাখ লাখ মানুষ এইসব ভেজাল শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করছে, কিন্তু বুঝতে পারছে না তারা কি হারাচ্ছে। আর এই সুযোগ নিচ্ছে অসাধু ব্যবসায়ী চক্র, যারা জানে বাংলাদেশে পণ্যের মোড়ক দেখে বিশ্বাস করে মানুষ, উপাদান দেখে না। ভেজাল শ্যাম্পু এখন শুধু ব্যক্তিগত ক্ষতির বিষয় নয়, এটি একটি জনস্বাস্থ্য সংকট। সরকার মাঝে মাঝে ভ্রাম্যমাণ আদালত চালায়, কিছু বোতল ধ্বংস হয়, কিছু জরিমানা হয়, কিন্তু এর ফলে থামে না কিছুই। কারণ চক্রটা এত শক্তিশালী যে একদিকে ধরা পড়ে, অন্যদিকে আরো দশটি জায়গা থেকে ছড়িয়ে পড়ে। এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্মের মাথায় চুল থাকবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ একটা সময় তো চুল পড়েই যাবে, কিন্তু সমস্যা যখন মাথার ভেতরে গিয়ে স্থায়ী শুরু করবে তখন আর কিছু করার থাকবে না। এখন সময় এসেছে সচেতন হবার। শুধু গন্ধ, ফেনা বা নাম দেখে নয়, পণ্যের উৎস, উপাদান আর লাইসেন্স দেখে মাথায় মাখতে হবে। নয়তো একদিন মাথা তো থাকবেই, কিন্তু তার উপরে থাকবে না কিছুই, শুধু থাকবে ভেজালের ভয়ানক ইতিহাস। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি জানিয়ে দিন কমেন্ট বক্সে।